Hello friends, Madhu's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি মধু। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে সকালে স্কুলে যাওয়ার আগে মেয়ে আমাকে বলল যে মা আজকে একটু পাবদা মাছ করে খাওয়াবে। তো মেয়ে, আমার মেয়ে পাবদা মাছ খেতে খুব ভালোবাসে। তো ওই জন্য যেহেতু ভালোবাসে তো সবসময় আমার ঘরে পাবদা মাছ থাকেই। পাবদা আর চিংড়ি ও খুব ভালোবাসে। তো কালকেই আমি পাবদা মাছ নিয়ে এসেছিলাম। তো ও যখন বলল তখন ভাবলাম যে ঠিক আছে, ও যখন বললোই পাবদা মাছ খাবে তখন আজকে একটু অন্যরকম করে রান্নাটা করা যাক। তো আজকে তোমাদের সাথে আমি সেজন্য একটা নতুন রেসিপি শেয়ার করব। রেসিপিটার নাম হলো Milky পাবদা। তো চলো দেখে নি রান্নাটা কি করে করি।
Milky পাবদা করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো একটু দেখে নিই চলো। দেখো, ফার্স্টে আমি পাবদা মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। অল্প হলুদ দিয়েছি সামান্য, যেহেতু রান্নাটা একটু সাদা সাদা হবে তাই জন্য। তারপরে এখানে নিয়ে নিয়েছি কতগুলো কাঁচা লঙ্কা, কয়েক টুকরো আদা আর কালো জিরে। এই কালো জিরেটা কিন্তু ফোড়নেও লাগবে, আবার কালো জিরে বাটাও দেব। এই তিনটেকে মানে কালো জিরে, আদা আর কাঁচা লঙ্কা তিনটেকে একসাথে পেস্ট করে নেব। আর আছে, যেহেতু Milky পাবদার নাম তাই জন্য আছে এখানে আমি এক বাটি দুধ নিয়ে নিয়েছি। এবার চলো রান্নাটা দেখা যাক। আমার কিন্তু মশলা বাটা হয়ে গেছে। এইবারে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে কিন্তু আমি এতে দিয়ে দেব সাদা তেল। রান্নাটা কিন্তু সাদা তেলেই হবে। এবারে আমি কিন্তু একে একে মাছগুলো ছেড়ে দেব। তোমরা চেষ্টা করো রান্নাটা সাদা তেলেই করার, তাতে বেশি ভালো লাগবে। এই মাছগুলো না তেলে দিলে প্রচণ্ড ফোটে, ওই জন্য একটু ভয়ই পাচ্ছিলাম প্রথম দিকে, গায়ে তেল না ছিটকে পড়ে এই কারণে। তো দেখো মাছগুলোকে এবার উল্টে দেব, উল্টো পিঠটাও কিন্তু ভেজে নেব। খুব বেশি কড়া ভাজা হবে না, হালকা একটা রেডিশ ভাব হলেই কিন্তু আমরা মাছগুলো উঠিয়ে নেব। দেখো আমি মাছগুলো আমার যা ছিল তা আমি দু ভাগে করেছি, ভেজেছি, কেন যে একবারে করলে না ভেঙে যেতে পারে ওই জন্য। দেখো একইভাবে কিন্তু পরেকার মাছগুলো কিন্তু ভেজে নেব। বাকি আর তিনটে ছিল, তিনটে আমি দিয়ে দিলাম। এবার এই মাছগুলোকেও উল্টে আগের মতোই ভেজে নেব। দিয়ে আমি মাছগুলো এবার আমার হয়েও গেছে, আমি তুলেও নিলাম। এবার কড়াই থেকে তেলটা একটু কমিয়ে দিলাম, কমিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে। তারপরে দিয়ে দেবো ওই যে মশলাটা পেস্ট করেছিলাম, কালো জিরে, আদা আর কাঁচা লঙ্কা, ওই মশলাটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে দেবো। তবে কালো জিরে আছে তো, কালো জিরে থাকলে কিন্তু বেশি কষাতে নেই, খুব অল্প করে কষাতে হয়। পরিমাণ মতো কিন্তু আমি লবণ দিয়ে দিলাম।
তোমরা তোমাদের পরিমাণ মতো লবণ দেবে। আর হলুদটা কিন্তু আমি দেবো একদমই অল্প, তোমরা স্কিপও করতে পারো হলুদটা, আমি দেবো একটুখানি, বেশি দেবো না, কেন দুধের রান্না তো, দুধের রান্নার মধ্যে না বেশি হলুদ দিলে ভালো লাগে না, দুধের রান্না একটু সাদা সাদাই ভালো লাগে। তো হালকা করে কষিয়ে নিলাম, দিয়ে আমি কিন্তু ওই যে বাটিতে দুধ রেখেছিলাম, যেহেতু Milky পাবদা দুধ তো অবশ্যই লাগবে, তো সেই দুধটা আমি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ঢেকে রাখতে হবে। ঢেকে রাখলে দেখো, ঢাকার পরে দেখো কি সুন্দর ঝোলটা ফুটে উঠেছে। এইবারে কিন্তু ঝোলটা ফুটে উঠেছে যেহেতু, আমি এবার মাছগুলো এক এক করে দিয়ে দেবো। ভাজা মাছগুলো যে ছিল সেগুলো সবটাই কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে মাছগুলো একটু সেদ্ধ হবে, তবে পাবদা মাছ তো খুব বেশি সেদ্ধ হবে না, পাবদা মাছ যেহেতু নরম তাই জন্য একটুখানি ফুটিয়ে নেব। আগে উল্টে দিলাম মাছগুলোকে, আর তারপরে একটু ঢেকে একটুখানি ফুটিয়ে নেব। তারপরে দেখো কি সুন্দর হয়ে গেছে, ঢাকাটা তুলে নিলাম। এই যে খুব বেশি কিন্তু শুকিয়ে ফেলবো না, দুধের রান্না তো দুধ কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, ঘন হয়ে যায়, ওই জন্য সেদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। দেখো এরপর আমি ওপর দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো, তোমরা যদি ঝাল বেশি খাও তো ঝাল বেশি দেবে, কম খেলে কম দেবে। আর ধনে পাতাটা তোমাদের ইচ্ছে মতো দিতেও পারো নাও দিতে পারো, তবে ধনে পাতাটা দিলে ধনে পাতার ফ্লেভারটা কিন্তু ভালো লাগবে। অনেকে যেমন ধনে পাতা খেতে পারে না, গন্ধ লাগে, আমার তো খুব ভালো লাগে, সেজন্য আমি রান্নাতে দিই একটু ধনে পাতা। আর লাস্টে কিন্তু আমি একটু কাঁচা তেল দিয়ে নেব, এই বেশি না, হাফ চামচেরও কম, একটুখানি কাঁচা তেল দিয়ে দিলাম, যাতে কাঁচা তেলে একটা গন্ধটা আসে, ভালো লাগে খেতে। তবে তোমরা নাও দিতে পারো, কাঁচা তেল না দিলেও যে খারাপ লাগবে তা না, এটা আমি দিই, এটা কিন্তু অপশনাল। এবার আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দেখো কি সুন্দর রঙটা হয়েছে, তোমরা কিন্তু এটা বাড়িতে বানিয়ে দেখতে পারো।
এই রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবে না কিন্তু, আশা করি ভালো লাগবে তোমাদের। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।